হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজকে চিকেন বানিয়েছিলাম, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কষা চিকেন। তো এখানে আমি প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর শুকনো লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। নিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে চিকেনের একটা একটা করে পিস ছেড়ে দিচ্ছি। সবগুলো ভালো করে আমি ভেজে নেব। চিকেনের পিসগুলো আমি এক পাশটা ভালো মতো হলে অপর পাশটা উল্টে দিয়ে এইভাবে সমস্ত চিকেনটাই আমি সুন্দরভাবে ভেজে নেব। এখানে কোনো হলুদ আমি দিইনি। তারপরে বাকি চিকেনের পিসগুলো আমি এক এক করে আবার সব ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব একই জায়গায় তুলে নেবো। আবার তুলে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের 4টে পেঁয়াজ নিয়েছিলাম। 4টে পেঁয়াজকে ছোটো করে কেটে নিয়ে রেখেছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আর একটু আমি তেল অ্যাড করলাম। আমি আলু দিয়েছি আর একটা বড় সাইজের টমেটোও দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এর মধ্যে এবার এক এক করে মশলাগুলো সব দিয়ে দেব। আমি এখানে 4 চামচ বড় চামচের রসুন বাটা দিয়েছি, বড় চামচের 3 চামচ আদা বাটা, আর হচ্ছে 1 চামচ জিরে গুঁড়ো দেব আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। প্রথমে আমি আদা রসুনটা একটুখানি 2 মিনিট মতো পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি বাকি মশলাগুলো এখানে দেব। একটুখানি কাঁচা গন্ধটা যখন চলে যাবে রসুন আর আদা, তখন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম। সেটাও আমি সব মশলার সাথে আলুর সাথে মিশিয়ে পেঁয়াজের সাথে কষে নেব একটুখানি। কষে তারপরে এর মধ্যে আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি প্রথমে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপর জিরে গুঁড়ো 1 চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ ছোটো চামচের আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আর পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা আমি একটু কমই দিয়েছি, কারণ আমি মাংসের মধ্যে অনেকটা নুন দিয়ে মেখে রেখেছিলাম। তো আমার পরে লাগলে আমি আবার দেখে দেব। এখন আমি অল্পই দিলাম, 1 চামচের মতো দিয়েছি। নিয়ে সব মশলাগুলো একসাথে আমি খুব সুন্দরভাবে কষতে থাকব। মশলাগুলো যখন আমার 20 ভাগ কষানো হয়ে যাবে তখন আমি উপর থেকে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে এবার মশলার সাথে চিকেনটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। এভাবে খুন্তির সাহায্যে সব চিকেনের সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপরে আমি আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে রান্নাটা করছি। তারপরে একটা আমি থালা দিয়ে ওপরে ঢাকা দিয়ে দেবো। 6 মিনিট মতো ঢাকনা খুলে আবার আমি চিকেনটা একটুখানি তল থেকে নাড়াচাড়া করে দেব, যাতে নিচে না ধরে যায়। এভাবে নিচ থেকে খুন্তি দিয়ে নাড়তে হবে। তারপরে আবার আমি আঁচটা কমিয়েই রান্নাটা করেছি পুরোটা। আবার কিছুক্ষণ রেখে আবার কিছুক্ষণ পর পর আমি এভাবে নেড়ে দেব। আমার রান্নাটা মোটামুটি 50-60 ভাগ হয়ে গেছে। এবার আমি শুধু কষাতেই থাকবো আঁচটা কমিয়ে রেখে। যখন দেখব সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন আমি এখানে গরম মশলা দেব। হয়ে গেছে আমার। দেখো আমার রান্নার চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে, কষানোটা হয়ে গেছে সম্পূর্ণ। তখন আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিচ্ছি 1 চামচ দিয়ে আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট। আমার রান্নাটা কেমন হয়েছে, আমি আর কোনো এক্সট্রা করে এখানে জল দিইনি। কেমন হয়েছে দেখে অবশ্যই বলো বন্ধুরা। খেতে তো অসাধারণ হয়েছিল। কেমন হয়েছে অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।